বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের সতেরো জন সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান cricket bord. ঘোষিত সেই দলে ফিরেছেন একুশ বছর বয়সী তারকা পেস বোলার নাসিম শাহ। শেষবার তিনি টেস্ট ম্যাচ খেলেছিলেন শ্রীলঙ্কায় তেরো মাস আগে। সতেরো টেস্ট খেলা নাসিমকে সম্প্রতিকালে ভুগিয়েছে চোটজনিত সমস্যা। আরেক ফাস্ট বোলার শাহিন শাহ আফ্রিদিও আছেন দলে। দুই টেস্ট সিরিজের প্রথম ম্যাচ একুশে আগস্ট শুরু হবে রাওয়ালপিন্ডিতে। করাচিতে দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হবে তিনই সেপ্টেম্বর। পাকিস্তান টেস্ট দলের নতুন কোচ জেসন গিলেস্পির এটাই প্রথম অ্যাসাইনমেন্ট। অধিনায়ক শান মাসুদের ডেপুটি নিযুক্ত হয়েছে বাঁহাতি middle order batter Saud Shakeel. সতেরো খেলোয়াড়ের মধ্যে তেরো জন অস্ট্রেলিয়ার বিপক্ষে সর্বশেষ সিরিজে খেলেছেন গত ডিসেম্বর জানুয়ারিতে। বাংলাদেশ দলের ইসলামাবাদে পৌঁছার কথা সতেরোই আগস্ট।